ছোট বাচ্চা বা শিশু পানিতে পড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই বাজবে বিপদ সংকেত। অবিশ্বাস্য শোনালেও সম্প্রতি উদ্ভাবন হল জীবন রক্ষাকারী এমন ডিভাইস। একবার ভাবুন তো, একটি ছোট শিশু খেলাধুলা করতে করতে সবার অগোচরে বাড়ির পাশের পুকুরে পড়ে গেল। কেউ দেখার আগেই তার গলায় থাকা একটি ছোট্ট লকেট থেকে তীব্র শব্দে সাইরেন বাজতে শুরু করল এবং মুহূর্তেই তার পরিবারের মোবাইলে চলে গেল একটি জরুরি কল। ভোলার তরুণ উদ্ভাবক মোহাম্মদ তাহসিন ঠিক এমনই একটি অভাবনীয় প্রযুক্তি আবিষ্কার করেছেন, যা এখন হাজারো মায়ের কোল খালি হওয়া রোধ করতে পারে। তাহসিনের এই আবিষ্কারের পেছনে রয়েছে এক গভীর শোক। তার দুই আপন খালাতো বোন বাড়ির পুকুরে ডুবে প্রাণ হারিয়েছিল। সেই গভীর শোক তাহসিনকে স্থির থাকতে দেয়নি। তিনি প্রতিজ্ঞা করেন, এমন কিছু তৈরি করবেন যাতে আর কোনো পরিবারকে এমন অকাল মৃত্যুর শিকার হতে না হয়। দীর্ঘ 9 মাসের কঠোর পরিশ্রম আর গবেষণার পর তিনি তৈরি করেছেন এই child safety device. কিভাবে কাজ করে এই প্রযুক্তি? তাহসিনের উদ্ভাবিত এই ডিভাইসটি দেখতে একটি সাধারণ লকেটের মতো, যার ওজন মাত্র 2 গ্রাম। এটি সহজেই শিশুর গলায় ঝুলিয়ে দেওয়া যায়। ডিভাইসটির কার্যপদ্ধতি অত্যন্ত সহজ কিন্তু কার্যকর। শিশুটি পানির সংস্পর্শে আসার সাথে সাথেই লকেটটি থেকে তীব্র বিপদ সংকেত বা সাইরেন বাজতে শুরু করবে এবং একই সময়ে স্বয়ংক্রিয়ভাবে অভিভাবকের মোবাইল ফোনে কল চলে যাবে এবং জিপিএস প্রযুক্তির মাধ্যমে অভিভাবকরা তাৎক্ষণিকভাবে দেখতে পারবেন শিশুটি ঠিক কোথায় পানিতে পড়েছে। যন্ত্রটি মূলত পানির মুক্ত ইলেকট্রন ব্যবহার করে সিগন্যাল পাঠায়। এটি 500 থেকে 700 মিটার এলাকা পর্যন্ত অত্যন্ত কার্যকরভাবে কাজ করতে সক্ষম। গেল মঙ্গলবার ভোলা শহরের পৌরসভার পুকুরে এই যন্ত্রটির একটি পরীক্ষামূলক প্রদর্শনী করা হয়। সেখানে দেখা যায়, একটি সাঁতার না জানা শিশু পানিতে নামার সাথে সাথেই লকেটটি সাইরেন বাজিয়ে সবাইকে সতর্ক করে দিচ্ছে। মুহূর্তের মধ্যে স্থানীয়রা এসে শিশুটিকে উদ্ধার করে। তাহসিনের এই সাফল্য দেখে উপস্থিত সাধারণ মানুষ ও পথচারীরা রীতিমতো বিস্মিত হয়েছেন। তাহসিন বর্তমানে ঢাকার ড্যাফোডিল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে পড়াশোনা করছেন। তিনি জানান, বর্তমানে এই ডিভাইসটি তৈরি করতে প্রায় 40,000 টাকা খরচ হলেও যদি এটি বাণিজ্যিকভাবে উৎপাদন করা যায়, তবে মাত্র 2 থেকে 3 হাজার টাকার মধ্যে প্রতিটি পরিবারের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। অর্থাৎ বাণিজ্যিকভাবে বাজারজাত হলে এটি সাধারণ মানুষের নাগালেই থাকবে। তিনি মনে করেন, এটি কেবল একটি যন্ত্র নয়, বরং শিশুদের জীবন বাঁচানোর একটি সুরক্ষা কবচ। ভোলার সিভিল সার্জন ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে একে সময় উপযোগী বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, তাহসিনের এই ডিভাইস যদি একটি শিশুর প্রাণও বাঁচাতে পারে, তবেই এই উদ্ভাবন সফল। অন্যদিকে ভোলা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান আশ্বাস দিয়েছেন যে এই প্রযুক্তিকে বাণিজ্যিকভাবে ছড়িয়ে দিতে এবং আরও উন্নত করতে সব ধরনের প্রশাসনিক সহায়তা করা হবে। আমাদের নদীমাতৃক দেশে পানিতে ডুবে শিশু প্রাণহানি এক বিশাল জাতীয় সমস্যা। ভোলার ছেলে তাহসিন তার মেধা ও মানবিকতা দিয়ে প্রমাণ করেছেন যে প্রবল ইচ্ছা থাকলে ঘরোয়া প্রযুক্তিতেই বিশ্বমানের সমস্যার সমাধান সম্ভব। এখন প্রয়োজন সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা, যাতে তাহসিনের এই child safety device বাংলাদেশের প্রতিটি বাড়ির পুকুর পাড়ের আতঙ্ক দূর করতে পারে।